তুমি কি কখনো ভেবেছ যে কিছু পুরুষের প্রতি মহিলারা নিজে থেকেই আকৃষ্ট হয়ে পড়ে, অথচ কিছু পুরুষ যতই চেষ্টা করুক না কেন তারা অবহেলিত থাকে? এর কারণ কি? কেন কিছু পুরুষ এতটাই আকর্ষণীয় মনে হয় যে শুধু তাদের উপস্থিতিতেই মহিলারা প্রভাবিত হয়ে পড়ে? এর সরাসরি উত্তর হল, এটা সম্পূর্ণ তাদের অভ্যাস ও মানসিকতার ওপর নির্ভর করে। আজ আমরা স্টোইক দর্শনের ভিত্তিতে এমন 15টি শক্তিশালী অভ্যাস নিয়ে কথা বলব, যা তোমাকে এমন একজন পুরুষে পরিণত করতে পারে যাকে মহিলারা সহজে এড়িয়ে যেতে পারবে না। তবে মনে রেখো, এটা শুধু বাহ্যিক আকর্ষণের বিষয় নয়, আসল আকর্ষণ লুকিয়ে আছে তোমার আত্মবিশ্বাস, মানসিকতা ও জীবনযাপনের ধরনে। তাই যদি তুমি নিজের মূল্য বৃদ্ধি করতে চাও, নিজেকে এক উচ্চ স্তরে নিয়ে যেতে চাও এবং চাও যে মহিলারা দিনরাত তোমার কথা ভাবুক, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর যদি এতে নতুন কিছু শেখার সুযোগ পাও, তাহলে @VulThekeShikhun চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং কমেন্টে তোমার মতামত লেখো। ১. সবসময় উপস্থিত থেকো না, না হলে নিজের মূল্য হারাবে। যদি তুমি সবসময় সবার জন্য উপস্থিত থাকো, তবে তুমি নিজের মূল্য নিজেই কমিয়ে ফেলছ। এটা মানুষের স্বাভাবিক স্বভাব যে যা সহজে পাওয়া যায় তার মূল্য কমে যায়। বিশেষ করে আকর্ষণের ক্ষেত্রে অতিরিক্ত উপস্থিতি তোমার মূল্যকে নষ্ট করতে পারে। স্টোইক দর্শন বলে, তোমার ফোকাস সবসময় নিজের উন্নতির ওপর থাকা উচিত, অন্যের স্বীকৃতির ওপর নয়। যদি তুমি নিজের লক্ষ্য, দৃষ্টিভঙ্গি এবং আত্মোন্নতিতে ব্যস্ত থাকো, তবে মানুষ তোমার প্রতি আরও বেশি আগ্রহী হবে। মহিলারা সেই পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা তাদের জীবনে অর্থবহ কাজের সঙ্গে ব্যস্ত থাকে, যারা সব সময় অন্যের মনোযোগ পাওয়ার জন্য উপলব্ধ থাকে না। একটু দূরত্ব রাখার অভ্যাস করো। যখন তুমি নিজেকে সীমাবদ্ধ রাখবে, তখনই মানুষ তোমার কাছে আসার জন্য বেশি আগ্রহী হবে। তোমার মূল্য তখনই বজায় থাকবে যখন তুমি নিজেকে এক্সক্লুসিভ রাখবে, সর্বদা সবার জন্য উপস্থিত না থেকে। ২. রহস্যময় হও, তবেই আকর্ষণীয় হবে। যদি তুমি তোমার জীবনের প্রতিটি বিষয় সঙ্গে সঙ্গে সবার সামনে বলে দাও, তবে তুমি নিজের আকর্ষণ কমিয়ে ফেলবে। সহজে বোঝা যায় এমন জিনিস আকর্ষণ হারায়। মহিলারা সেই পুরুষদের বেশি পছন্দ করে যাদের মধ্যে কিছুটা রহস্য থাকে। যখন কেউ তোমাকে পুরোপুরি বুঝতে পারে না, তখন তারা তোমার সম্পর্কে আরও জানার জন্য আগ্রহী হয়। স্টোইক পুরুষরা তাদের আবেগ ও চিন্তাগুলো সহজে সবার সামনে প্রকাশ করে না। তারা চিন্তাভাবনা করে কথা বলে এবং নিজেদের কিছু অংশ রহস্যময় রাখে। তোমার ব্যক্তিগত জীবনকে ব্যক্তিগত রাখো।
যদি তুমি সঙ্গে সঙ্গে তোমার পুরো গল্প বলে দাও, তাহলে সেই কৌতূহল শেষ হয়ে যাবে, যা আকর্ষণের সবচেয়ে বড় কারণ। ধীরে ধীরে নিজেকে উন্মোচন করো, সবকিছু সঙ্গে সঙ্গে শেয়ার করার দরকার নেই। যত কম বলবে এবং যত গভীরভাবে ভাববে, ততই তুমি বেশি প্রভাবশালী ও আকর্ষণীয় হয়ে উঠবে। রহস্যময় থাকাই আসল আকর্ষণের চাবিকাঠি। ৩. আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখাই আসল শক্তি। যদি তুমি তোমার আবেগের দাস হও, তবে তুমি কখনোই তোমার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবে না। রাগ, ঈর্ষা, অতিরিক্ত ভালোবাসা বা নিরাপত্তাহীনতা, এইসব বিষয় তোমার মূল্যকে কমিয়ে দেয়। মহিলারা সেই পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয়, যারা যে কোনো পরিস্থিতিতে শান্ত ও আত্মনিয়ন্ত্রিত থাকে। স্টোইক দর্শন শেখায় যে তোমার আবেগকে কখনোই তোমার ওপর প্রভাব ফেলতে দিও না, বরং সেগুলোকে পর্যবেক্ষণ করো এবং বুদ্ধিমত্তার সঙ্গে প্রতিক্রিয়া দাও। যখন তুমি প্রতিটি পরিস্থিতিতে স্থির ও আত্মবিশ্বাসী থাকো, তখন মানুষ তোমার প্রতি শ্রদ্ধাশীল হয়। কেউ যদি তোমাকে উত্তেজিত করার চেষ্টা করে, সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দিও না। যখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো, তখন তোমার শক্তি বৃদ্ধি পায় এবং মানুষ তোমাকে হালকাভাবে নেয় না। আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখা ব্যক্তি প্রকৃত আলফা হয়ে ওঠে। ৪. অতিরিক্ত নিরাপত্তা দেওয়া তোমার মূল্য কমিয়ে দিতে পারে। যদি কোনো মহিলা বুঝে ফেলে যে তুমি তাকে কখনো ছেড়ে যাবে না, সবসময় তার কথা মেনে চলবে এবং সেই তোমার একমাত্র অগ্রাধিকার, তাহলে সে তোমাকে হালকাভাবে নিতে শুরু করবে। এটা মানুষের স্বভাব, যা সহজে পাওয়া যায়, তার মূল্য কমে যায়। স্টোইক পুরুষরা কখনোই পুরোপুরি কারো ওপর নির্ভরশীল হয় না, তা যেই হোক। তারা তাদের নীতিমালা ও জীবনের লক্ষ্যকে সর্বদা অগ্রাধিকার দেয়। যদি তুমি একজন মহিলাকে এটা অনুভব করাতে পারো যে তোমার বিকল্প আছে এবং তুমি প্রয়োজনের চেয়ে বেশি করছ না, তাহলে সে তোমাকে হারানোর ভয়ে আরও বেশি আকৃষ্ট হবে। এর মানে এই নয় যে তুমি অসভ্য হবে বা কোনো খেলায় মেতে উঠবে, বরং নিজের মূল্যকে বজায় রাখো। যখন কেউ জানবে যে তুমি কারো ওপর নির্ভর না করেও সুখী ও সফল থাকতে পারো, তখনই তারা স্বতঃস্ফূর্তভাবে তোমার প্রতি আকৃষ্ট হবে। ৫. নিজেকে অগ্রাধিকার দাও, তবেই তুমি আকর্ষণীয় হবে। যদি তুমি তোমার পুরো জীবন একজন মহিলার চারপাশে আবর্তিত করো, তাহলে সে খুব দ্রুত তোমার মূল্য ও আকর্ষণকে হালকাভাবে নিতে শুরু করবে। মহিলারা সেই পুরুষদের বেশি পছন্দ করে যারা নিজেকে প্রথমে রাখে এবং তাদের জীবনে নিজস্ব লক্ষ্য ও উদ্দেশ্যকে অগ্রাধিকার দেয়। ৬. মিশনকে সবার উপরে রাখো। স্টোইক দর্শন শেখায় যে আত্মনির্ভরশীল হওয়া এবং নিজের অগ্রাধিকার ঠিক করা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
যখন তুমি তোমার লক্ষ্য, কেরিয়ার ও ফিটনেসের দিকে মনোযোগ দাও, তখন তুমি শুধু নিজেকে আরও ভালো করে তুলো না, তোমার মূল্য বৃদ্ধি পায়। মহিলারা সেই পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা তাদের জীবনে ব্যস্ত থাকে এবং তাদের সময় ও শক্তি সেই বিষয়গুলোর জন্য ব্যয় করে যা তাদের কাছে গুরুত্বপূর্ণ। যখন তুমি তোমার জীবনে নিজেকে অগ্রাধিকার দাও, তখন মহিলারা স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হয়। 7. তার চিন্তায় আস্তে আস্তে প্রভাব ফেলো। যদি তুমি চাও যে কোনো মহিলা দিনরাত তোমার কথা ভাবুক, তাহলে তোমাকে তাকে তোমার মূল্য অনুভব করাতে হবে। যদি তুমি সবসময় তার আশেপাশে থাকো, তবে ধীরে ধীরে তার আগ্রহ হারিয়ে যেতে পারে। মহিলারা তখনই বেশি আকৃষ্ট হয় যখন তারা অনুভব করে যে তুমি তাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু সবসময় তাদের জন্য পুরোপুরি উপলব্ধ নও। স্টোইক দর্শন বলে প্রতিটি বিষয়ে ভারসাম্য থাকা উচিত। সঠিক সময়ে একটু দূরত্ব রাখো, যাতে সে বুঝতে পারে যে তুমি তাকে প্রয়োজনমতো মনোযোগ দিচ্ছ। যখন তুমি মাঝে মাঝে তাকে উপেক্ষা করো এবং তাকে বিশেষ অনুভব করাও, তখন তার মন ক্রমাগত তোমার কথা ভাবতে থাকে। এটা কোনো খেলা নয়, বরং নিজের মূল্য ধরে রাখার কৌশল। যখন সে দেখে যে তুমি তার অনুপস্থিতিতেও সুখী ও ব্যস্ত থাকতে পারো, তখন সে তোমার প্রতি আরও বেশি আকৃষ্ট হয়। 8. তার মধ্যে ভয় ও উত্তেজনা দুটোই সৃষ্টি করো। তোমাদের সম্পর্কের আকর্ষণ বজায় রাখতে মাঝে মাঝে একটু অনিশ্চয়তা প্রয়োজন। স্টোইক দর্শন বলে যে নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু যখন তুমি কিছুটা রহস্যময় হও, তখন তোমার মধ্যে ভিন্ন ধরনের আকর্ষণ তৈরি হয়। এর মানে এই নয় যে তুমি তাকে কষ্ট দেবে বা উপেক্ষা করে আঘাত করবে, বরং মাঝে মাঝে তাকে বিশেষ অনুভব করাও এবং মাঝে মাঝে একটু দূরত্ব রাখো। এতে সে তোমার সম্পর্কে আরও ভাবতে বাধ্য হয়। যখন সে বুঝতে পারে না তুমি কি ভাবছ বা অনুভব করছ, তখন তার কৌতূহল ও আকর্ষণ দুটোই বেড়ে যায়। এই ধরনের মানসিক কৌশল তাকে তোমার সম্পর্কে আরও বেশি ভাবায় এবং তোমার কাছাকাছি আসার চেষ্টা বাড়ায়। এটা একটি শক্তিশালী পদ্ধতি যা মানসিক আকর্ষণ বাড়ায় এবং সম্পর্কে নতুনত্ব ধরে রাখে। 9. নিজের চিন্তার ওপর নিয়ন্ত্রণ রাখো এবং নিজের জগতের নিয়ন্ত্রণ নাও। যে ব্যক্তি তার চিন্তার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে, সে তার পুরো জগতের ওপরও নিয়ন্ত্রণ রাখতে পারে।
চিন্তার আমাদের জীবনে গভীর প্রভাব রয়েছে এবং যদি তুমি তোমার চিন্তার দিকে মনোযোগ না দাও, তাহলে সেগুলো তোমাকে নেতিবাচকতা, ভয় এবং অক্ষমতার দিকে ঠেলে দিতে পারে। স্টোইক দর্শন শেখায় যে আমরা আমাদের চিন্তাকে সঠিক পথে চালিত করতে পারি এবং ইতিবাচক মানসিকতা গ্রহণ করে নিজেদের উন্নত করতে পারি। মহিলারা সেই পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা তাদের চিন্তায় ইতিবাচক থাকে, আত্মবিশ্বাসে ভরা এবং জীবনে দৃঢ় লক্ষ্য নিয়ে এগিয়ে চলে। যখন তুমি তোমার চিন্তাকে নিয়ন্ত্রণ করো এবং নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখো, তখন তোমার মানসিকতায় আত্মবিশ্বাস ও ইতিবাচক শক্তি আসে, যা স্বাভাবিকভাবেই মহিলাদের তোমার প্রতি আকৃষ্ট করে। তোমার মনই তোমার জগৎ, তাই যত ভালোভাবে তুমি তোমার চিন্তাকে সামলাবে, ততই ভালোভাবে তুমি তোমার জীবন ও সম্পর্কে সফলতা অর্জন করতে পারবে। 10। তোমার স্ট্যান্ডার্ড বজায় রাখো এবং তোমার মূল্য বৃদ্ধি করো। কখনোই অতি সাধারণে সন্তুষ্ট থেকো না। যখন তুমি তোমার স্ট্যান্ডার্ড বজায় রাখবে এবং নিজের সঙ্গে কখনো আপোষ করবে না, তখন তোমার মূল্য বৃদ্ধি পাবে। স্টোইক দর্শন বলে, আমাদের প্রতিটি পরিস্থিতিতে নিজেদের প্রতি সৎ থাকা উচিত এবং আমাদের আদর্শের প্রতি নিষ্ঠাবান থাকা উচিত। যদি তুমি তোমার নীতিগুলোর প্রতি অবিচল থাকো এবং কখনোই নিজের আত্মমর্যাদার সঙ্গে আপোষ না করো, তাহলে তোমার শক্তি ও আকর্ষণ স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। যখন তুমি তোমার স্ট্যান্ডার্ড প্রদর্শন করো, তখন তা তোমার আত্মবিশ্বাসও বৃদ্ধি করে। মহিলারা সেই পুরুষদের প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয় যারা নিজেদের গুরুত্ব দেয় এবং কখনোই নিজেদের শর্তের সঙ্গে আপোষ করে না। এতে শুধু তোমার আত্মসম্মান বৃদ্ধি পায় না, বরং তোমার সাফল্য ও আকর্ষণও স্বাভাবিকভাবে মহিলাদের তোমার প্রতি টেনে আনে। মনে রাখো, যখন তুমি নিজের স্ট্যান্ডার্ড ও আত্মসম্মান প্রদর্শন করো, তখন তুমি শুধু নিজের জন্যই নয়, তোমার জীবন ও সম্পর্কের জন্য সেরাটা তৈরি করছ। 11। তোমার শরীরী ভাষার ওপর নিয়ন্ত্রণ রাখো। আত্মবিশ্বাসের সবচেয়ে বড় প্রকাশ তোমার শরীরী ভাষার মাধ্যমে হয়। যখন তুমি স্থিরভাবে দাঁড়াও, চোখে চোখ রেখে কথা বলো এবং অস্থিরতা এড়িয়ে চলো, তখন তুমি শুধু তোমার ভেতরের আত্মবিশ্বাসই দেখাও না, বরং অন্যদেরও তোমার শক্তির অনুভূতি দাও। স্টোইক দর্শন শেখায় যে আমাদের আবেগ ও শারীরিক প্রতিক্রিয়ার ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখা উচিত। যখন তুমি তোমার শরীরী ভাষার ওপর মনোযোগ দাও, তখন তুমি তোমার উদ্দেশ্য স্পষ্ট ও পরিষ্কারভাবে প্রকাশ করতে পারো। মহিলারা সেই পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা অস্থির না হয়ে ঠান্ডা মাথায় ও আত্মবিশ্বাসের সঙ্গে যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারে। এতে তোমার প্রভাব বাড়ে এবং তারা তোমার সান্নিধ্যে থাকতে চায়।
তাই যখন তুমি তোমার শরীরী ভাষাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করো, তখন তুমি শুধু আকর্ষণীয়ই দেখাও না, বরং আত্মনিয়ন্ত্রণেও সক্ষম হও, যা তোমার মূল্য ও আকর্ষণকে বহুগুণ বাড়িয়ে তোলে। ১২। তাড়া করার চেয়ে তাদের তোমার দিকে আসতে দাও। অনেক সময় যখন তুমি কারো পেছনে অতিরিক্ত ছুটে বেড়াও, তখন তোমার মূল্য কমে যায়। কিন্তু যদি তুমি তোমার উপস্থিতিকে সীমিত রাখো এবং দেখাও যে তুমি সময় মূল্যবান, তাহলে এমন একটি পরিস্থিতি তৈরি হবে যেখানে অন্য ব্যক্তি তোমাকে পাওয়ার জন্য বেশি চেষ্টা করতে শুরু করবে। এই কৌশলে শুধু তোমার মূল্যই বৃদ্ধি পায় না, তোমার আকর্ষণও আরও গভীর হয়। স্টোইক দর্শন শেখায় যে আমাদের সময় ও শক্তিকে সঠিকভাবে পরিচালনা করা উচিত। যখন তুমি নিজেকে সহজলভ্য করে তোলো না, তখন তুমি অন্যকে তোমার প্রতি সম্মান ও স্বাভাবিক আকর্ষণ অনুভব করার সুযোগ দাও। তখন সেই মহিলা তোমার কাছে আসার জন্য বেশি উদ্যোগ দেখায় এবং তার অনুভূতি আরও শক্তিশালী হয়ে ওঠে। তাই তাড়া করার চেয়ে তাদের তোমার দিকে আসতে দেওয়া অনেক বেশি উপকারী। এটা শুধু তোমার আত্মসম্মান রক্ষা করে না, তোমার সম্পর্ককেও আরও ভারসাম্যপূর্ণ ও দৃঢ় করে তোলে। ১৩। নীরবতার কার্যকর ব্যবহার করো। সবসময় কথা বলার চেয়ে নীরব থাকা অনেক বেশি কার্যকর হতে পারে। যখন তুমি কোনো কথোপকথনের সময় চুপ থাকো, তখন তুমি শুধু রহস্যময় ও গভীর একজন ব্যক্তি হিসেবে আবির্ভূত হও না, বরং তোমার কথার মূল্য অনেক বেড়ে যায়। স্টোইক দর্শনের মতে, নীরবতার সঠিক ব্যবহার আমাদের আত্মনিয়ন্ত্রণ এবং বুদ্ধিমত্তাকে প্রকাশ করে। এটি এমন একটি শক্তি যা শুধু অন্যদের আকর্ষিত করে না, বরং তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। যখন তুমি প্রতিটি বিষয়ে উত্তর না দিয়ে নীরব থাকো, তখন তোমার আত্মবিশ্বাস ও নিয়ন্ত্রণ স্পষ্ট হয়ে ওঠে। এতে তোমার মূল্য বাড়ে, কারণ মানুষ তোমার চিন্তাশীলতা ও বুদ্ধিমত্তাকে উপলব্ধি করে। নারীরা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা শান্ত থেকেও কার্যকর হয় এবং তাদের কথায় ও কাজে ওজন রাখে। তাই নীরবতার সঠিক ব্যবহারে তুমি শুধু নিজের ইমেজকে শক্তিশালী করতে পারো না, এটি তোমার আকর্ষণকেও বহুগুণে বাড়িয়ে তোলে। ১৪। স্বাধীন ও আত্মনির্ভরশীল হও। যদি তুমি সবসময় অন্যদের ওপর নির্ভরশীল হওয়ার আশা করো, তাহলে তুমি তোমার ব্যক্তিগত শক্তি এবং আকর্ষণ হারাতে পারো। স্টোইক দর্শন বলে যে আত্মনির্ভরতা হল সবচেয়ে বড় শক্তি।
যখন তুমি অন্যের সহায়তার বাইরে নিজের অর্থনৈতিক এবং আবেগিক স্বাধীনতার দিকে মনোযোগ দাও, তখন তোমার উপস্থিতি আরও প্রভাবশালী হয়ে ওঠে। স্বাধীনতার মানে শুধু নিজের প্রয়োজন মেটানো নয়, বরং নিজের আবেগ, সিদ্ধান্ত এবং জীবনের পথের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখাও। যখন তুমি আত্মনির্ভরশীল হও, নারীরা তোমাকে একজন স্থিতিশীল ও বিশ্বাসযোগ্য সঙ্গী হিসেবে দেখে, যে নিজের জীবনের পথ সম্পর্কে সচেতন। তোমার আত্মবিশ্বাস ও আত্মনির্ভরতা শুধু তোমার জীবনকে উন্নত করে না, বরং এই গুণগুলো নারীদের কাছে তোমাকে অত্যন্ত আকর্ষণীয় করে তোলে। তাই যদি তুমি নিজেকে স্বাধীন ও আত্মনির্ভরশীল করে তোলো, তাহলে শুধু তোমার মূল্যই বাড়বে না, বরং তোমার জন্য সঠিক জীবনসঙ্গীও আকৃষ্ট হবে। 15। আবেগিকভাবে অতিরিক্ত উপলব্ধ থেকো না। যখন তুমি আবেগিকভাবে খুব বেশি প্রয়োজনীয় বা সবসময় উপলব্ধ থাকো, তখন এটি তোমার মূল্যকে কমিয়ে দেয়। স্টোইক দর্শনের মতে, একজন শক্তিশালী ব্যক্তি সেইজন যে নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখে এবং নিজেকে কারো জন্য আবেগিকভাবে অত্যাধিক প্রয়োজনীয় করে তোলে না। নারীরা সেই পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা তাদের আবেগকে নিয়ন্ত্রণে রাখে এবং তাদের আবেগিক স্বাধীনতাকে সম্মান করে। যখন তুমি তোমার জীবনে ভারসাম্য রক্ষা করো এবং তোমার আবেগকে অন্যের ওপর নির্ভরশীল হতে দাও না, তখন তুমি তোমার আত্মবিশ্বাসকে বাড়াও এবং এই আত্মবিশ্বাসই তোমাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। এর মানে এই নয় যে তোমাকে পুরোপুরি অনুভূতিহীন হতে হবে, বরং এর মানে হল তুমি তোমার আবেগকে নিজের নিয়ন্ত্রণে রেখে তোমার চাহিদা এবং ইচ্ছাগুলোর মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখো। যখন তুমি এটা করতে পারো, তখন স্বাভাবিকভাবেই নারীরা তোমার প্রতি আকৃষ্ট হয়, কারণ তুমি তাদের আবেগগতভাবে নিরাপদ এবং স্থির অনুভব করতে সাহায্য করো। যদি তুমি এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনে থাকো, তাহলে বুঝতে পারবে যে আসল আকর্ষণ শুধু চেহারা থেকে আসে না, এটি তোমার মানসিকতা, আত্মনিয়ন্ত্রণ এবং তোমার সিদ্ধান্তের মাধ্যমে প্রকাশ পায়। স্টোইক দর্শন আমাদের শেখায় কিভাবে আমাদের ইচ্ছাগুলোর উপর নিয়ন্ত্রণ রাখা যায়, কিভাবে নিজেদেরকে আরও উন্নত করা যায় এবং কিভাবে নিজেদের মূল্য এতটাই বাড়ানো যায় যে মানুষ স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। এখন প্রশ্ন হল, তুমি কি শুধু এই ভিডিওটি দেখে ভুলে যাবে নাকি এই অভ্যাসগুলোকে তোমার জীবনে বাস্তবায়ন করবে? কারণ যদি তুমি এগুলো গ্রহণ করো, তাহলে ভবিষ্যতে তোমার ব্যক্তিত্ব এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে মানুষ তোমার কথা না ভেবে থাকতে পারবে না। যদি ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেল VulThekeShikhun সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটি লাইক করো এবং মতামত জানাও যাতে আমরা বুঝতে পারি যে এই জ্ঞান তোমার কাজে লেগেছে।
আর হ্যাঁ, ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করো যাতে তারাও তাদের মূল্য বৃদ্ধি করতে পারে। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততদিন তোমার শক্তিকে চিনতে শিখো।